হ্যালো বন্ধুরা, শুভ দুপুরের শুভেচ্ছা নিয়ে আমি বসে পড়লাম আজ আবার সেলাই করতে। অনেকদিন সেলাই করিনি। এই দেখো, এই ব্লাউজ পিসটা সেদিন গিয়ে কিনে নিয়ে এলাম। এবার এটাকে আমি কাটবো, কেটে সেলাই করব। এই দেখো, ব্লাউজটা করব, পরে কাটবো। এখন এখন এইটা নিয়ে বসেছি। এই শাড়িটা আমার অনেক দিনের দিদি দিয়েছিল, তো ব্লাউজ পিসটা কাটাই হচ্ছিল না। ব্লাউজ পিসটা এই শাড়িটার থেকে আমি কাটবো, কেটে ধারটাকে মুড়ে নেব আর ব্লাউজ পিসটাকে আলাদা করে রাখবো। আর দোকানে গেছিলাম, এই দেখো লাইলিন কিনে নিয়ে এলাম, এটাকেও সেলাই করব। আগে তো শাড়িটার থেকে আঁচলটাকে বাদ দিই। এই যে বসে গেলাম, শাড়িটাকে ভালো করে প্রথমে মেনে নিলাম, দিয়ে কাঁচি নিয়ে এবার দেখো আমি ধীরে ধীরে কেটে নেব। সেলাই করতে ভালোই লাগে। আমার তো হাত মেশিন, তাই পিকো হয় না, তাই জন্য আমি এটা ভেতরের দিকে পোর্শান, আঁচলের দিকটা হলে একটু আলাদা, এটা ভেতরের পোর্শানে ব্লাউজ পিসটা আছে, তাই জন্য এটাকে আমি হাতেই মুড়ে নেব। দেখো এতটা কাটলাম। এবার শাড়িটাকে আমি একটুখানি ফোল্ড করে নেব যাতে সমানভাবে কাটতে পারে। ফোল্ড করে নিলাম, দিয়ে আমি একে একে কেটে নিলাম। শাড়িটার থেকে ব্লাউজ পিসটাকে আমি আলাদা করে নিলাম। দিয়ে মেশিনে একটু লাল সুতো আমি ভরে রাখলাম। দিয়ে এবার শাড়িটাকে আমি আস্তে আস্তে ধীরে ধীরে মুড়ে নেব। এই যে দেখো, খুব সরু করে আমি মুড়ে দিই, বোঝাই যায় না। আর এটা ভেতরের দিক, সেই জন্য কোনো অসুবিধা হয় না। আঁচলের দিক হলে পিকো করার দরকার হয়। এই যে দেখো, এইভাবে আমি ধীরে ধীরে সরু করে সেলাই করে নিচ্ছি। সামনেই পুজো আসছে, প্রচুর এবার সেলাই করব টুকটাক। এরকম কাজ অনেকেই দিয়ে যায়, শাড়িতে ফলস পাড় লাগাতেও দিয়ে যায়, বা এরকম শাড়ি থেকে ব্লাউজ পিসটাকে আলাদা করে কেটে দিতে বলে, এরকম শাড়িটার ধারটা মুড়ে দিতে বলে, বা কখনো কখনো চুড়িদারের হাতা লাগাতে, নাইটির হাতা লাগাতে দিয়ে যায়। করি টুকটাক। আর নিজের ব্লাউজ নিজে করি। এই যে দেখো, আমার এভাবে মোড়া কমপ্লিট। আজ তাড়াতাড়ি রান্না বান্না করে কাজ সেরে বসে পড়েছিলাম সেলাই করতে। এই দেখো আমার শেষ হয়ে গেল আঁচলটা সেলাই করা।
এবার সুতোটাকে আমি কেটে দেবো, দিয়ে শাড়িটাকে ভাঁজ করে রেখে দিলাম।